নমস্কার, জয় মাতা। আজ শুরু করছি এই সপ্তাহের মেষ রাশি কেমন যাবে। কর্মস্থলে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, কর্মস্থল ভালোই থাকবে। কোনো নিকটাত্মীয়ের জন্য ব্যবসায় বড়সড় রকমের ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্যে ব্যবসা উঠতে চলেছে। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। এই সপ্তাহের মধ্যভাগে চিকিৎসা খরচা বাড়তে চলেছে। গুরুজনদের সঙ্গে যতটা পারবেন তর্ক থেকে দূরে থাকবেন, কারণ এক সময় গুরুজনের উপদেশ ছাড়া আমাদের চলে না, তাই গুরুজনদের সঙ্গে তর্কে লিপ্ত হবেন না। নতুন কোনো কাজের যোগাযোগ আসতে চলেছে। প্রেমের জন্য যে সময়টি ব্যয় করছেন সেটা আপনার খুব একটা কাজে লাগবে না। এই সপ্তাহটি সম্পত্তি ক্রয়ের জন্য বেশ ভালো একটি সময়। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে 7430955026 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের ডিটেলস সমস্যার সমাধান করতে পারেন। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহটি বেহিসেবি খরচ করলে সেই খরচের লাগাম কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মস্থানে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে, আঘাত লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তির আশঙ্কা দেখা দেবে। ব্যবসার ক্ষেত্রে অনুকূল। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে চলেছে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে চলেছে। কর্মস্থান পরিবর্তনের চিন্তা আপনার মাথায় বৃদ্ধি পেতে চলেছে। তাই এই মুহূর্তে যদি না পারেন, যদি পরিবর্তন না করতে হয় খুব ভালো। সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়বে। বাড়িতে বন্ধুর আগমনে বিপদ ঘটতে পারে।
চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মাথার যন্ত্রণার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। পারিবারিক সমস্যার সমাধান করুন সময় থাকতে। বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা যাবে। সন্তানদের নিয়ে নাজেহাল অবস্থা চলবে। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হয়ে যাবেন। সব ব্যবসায় যারা যুক্ত আছেন ব্যবসায়ীরা পারিবারিক অশান্তি ভোগ করবেন। ব্যবসায়ী নিয়ে চিন্তা, পারিবারিক অশান্তি একসঙ্গে দুটো মিক্সড হয়ে যাবে এবং একটা তুমুল অশান্তির একটা জায়গা তৈরি করবে। স্ত্রীর কারণে বিবাদ অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। পুলিশ থেকে সাবধানে থাকুন। স্ত্রীর জন্য কাজের যে ব্যবস্থা সেটা ঠিক হয়ে যাবে। সেবামূলক কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে কাজের জন্য খরচা বৃদ্ধি পেতে চলেছে। পিতার জন্য কোনো বিপদ থেকে সহজেই উদ্ধার পেতে চলেছেন এই সপ্তাহে। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে চঞ্চল্যকর মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যান্য সম্পত্তি আগলানোর দায়িত্ব নিজের, তাই নিজেকে নিজে যতটা পারবেন সম্পত্তিটা আগলে রাখবেন, সম্পত্তিটা দেখে শুনে রাখবেন, এটাই কিন্তু এই সপ্তাহের করণীয়। খুব কাছে কারুর ব্যাপারে খুশির খবর আসতে চলেছে। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ দেখা যাচ্ছে। শরীরের সমস্যা নিয়ে খরচ বাড়তে চলেছে। সংসারে আত্মীয়দের নিয়ে বিবাদ দেখা যাবে। বিবাদের জন্য বাড়িতে নানান নানান অশান্তি, বিবাদ নিয়ে ঘিরে আত্মীয় স্বজনের বিবাদটা আরও অশান্তির একটা জায়গা তৈরি করে দেবে। বিবাহের জন্য বাড়িতে পাঁচজনের মধ্যে আলোচনা হবে এবং কথাবার্তা ঠিক হবে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে চলেছে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত অবধি যেতে চলেছে। জলপথে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। এই সপ্তাহে শেষের দিকে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায় মন্দা দেখা দিতে চলেছে।
চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য সুখবর আসতে চলেছে। শারীরিক সমস্যা থাকবে। প্রবাসী ঘরে ফিরে আসার একটা আনন্দ দেখা যাবে। সপ্তাহের প্রথমে ব্যবসায় বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো খবর আসতে চলেছে, তাতে আর্থিক চাপ অনেকটাই কম থাকবে। বাড়িতে অনেক অতিথির আগমন দেখা যাবে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে চলেছে। স্ত্রীকে নিয়ে দূরে ভ্রমণের পরিকল্পনা খুব ভালো হবে। আইনি কাজের জন্য খরচ বাড়তে চলেছে। লিভারের সমস্যা বাড়তে চলেছে। চলাফেরার ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। মধ্যভাগে শারীরিক কারণে কাজের ক্ষতি দেখা যাচ্ছে। চলে আসছি কন্যা রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কর্মস্থানে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন এই সপ্তাহে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে চলেছে। চিকিৎসার খরচ বৃদ্ধি হতে চলেছে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে চলেছে। দাম্পত্য কলহ মানসিক চাপ তৈরি করবে। গুরুদেবের সঙ্গে থাকার জন্য শান্তি পাবেন এবং সেই শান্তিকে কাজে লাগানোর চেষ্টা করবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কমে যাবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে চলেছে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে পারলে খুব ভালো সময়। পেটের সমস্যা বাড়তে চলেছে। যতটা পারবেন খাওয়া দাওয়া, জল এগুলোকে একটু বুঝে চলবেন। চলে আসছি তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহের প্রথমে গুরুজনের পরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে চলেছেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি ফাঁদে পড়তে চলেছেন।
গৃহে সুখ শান্তি বজায় রাখতে অবশ্যই নিজেকে শান্ত থাকতে হবে। প্রেমে বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে চলেছে। ব্যবসায় ভালো লাভের যোগ দেখা যাচ্ছে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ বাড়তে চলেছে। দাম্পত্য জীবনে বিবাদের কারণে মনোকষ্ট। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য এই সপ্তাহটি খুব ভালো সময়। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি হতে চলেছে। এই সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ কিছুটা উদ্বেগে পরিণত করে দেবে। দাম্পত্য সমস্যায় কাজের ক্ষতি বিরাটভাবে দেখা যাবে। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা যাবে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে চলেছে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে চলেছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা বাড়তে চলেছে। চিকিৎসার জন্য খরচ বাড়তে চলেছে। জলপথ এড়িয়ে চলাই ভালো হবে। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে এবং শেষের দিকে কর্মস্থানে বিবাদ বাড়তে চলেছে। যতটা পারবেন বিবাদ থেকে দূরে থাকবেন। চলে আসছি ধনুরাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে চলেছে। দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজের উদ্ধার পেতে চলেছেন। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে চলেছে। বাকপটুতার জন্য, অর্থাৎ কথা খুব সুন্দর করে বলার জন্য সম্মান, সুযোগ সবই সুন্দর করে আসতে চলেছে। শেয়ার বাজারে অর্থ নষ্ট হতে চলেছে। কিছু চুরি যেতে পারে বা হারাতে পারে, তা থেকে অনেকটাই সাবধানে থাকতে হবে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবেন। সংসারে কাজের মন না দিতে পারায় এই সপ্তাহে আপনার সঙ্গে সংসারে অন্যান্য ব্যক্তিদের সঙ্গে একটু ঝগড়ায় লিপ্ত হতে পারেন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বেড়ে যাবে। অংশীদারিত্ব ব্যবসায় নজর দিন। বাঁকা পথে এই সপ্তাহে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে চলেছেন। চলে আসছি মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে চলেছেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে চলেছে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে চলেছে। উচ্চ পদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। প্রতিবেশীদের নিয়ে বিষয় সম্পত্তি নিয়ে একটু আলোচনা করতে গিয়ে দেখা যাবে অশান্তির সৃষ্টি হবে। শেষের দিকে শেয়ার বাজারের সঙ্গে যারা যুক্ত আছেন লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে। হারানো দ্রব্য পুনরায় ফিরে পেতে চলেছেন। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয় ভালোই থাকবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ দেখা যাবে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনবে। সামাজিক সমস্যা নিয়ে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে চলেছে। ব্যবসায় নতুন কিছুর শুভারম্ভ দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টার দ্বারা সমস্যার সমাধান হতে চলেছে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে চলেছে। মধুর ব্যবহারে কাজের স্থানে সুনাম বৃদ্ধি হতে চলেছে। চলে আসছি মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মীন রাশির এই সপ্তাহটি কর্মচারীদের সঙ্গে ব্যবসায় লাভ দেখা যাবে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। বাবা মায়ের সঙ্গে বিরোধ দেখা যাবে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। দাম্পত্য বিবাদে মনোকষ্টের সম্ভাবনা রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ দুই বাড়তে চলেছে। ব্যবসায় সম্প্রসারণের জন্য ঋণ নিতে হতে পারে। অবসাদে কাজের ক্ষতি। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। সামাজিক সমস্যা, সামাজিকভাবে সমস্যা তৈরি যেমন হয় সে পরিমাণ কিন্তু লোকের হাত দিয়ে আবার সেই সমস্যার সমাধান হবে এবং আপনি সম্মান বৃদ্ধি পেতে চলেছেন কাজের দিক দিয়ে। শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর আনন্দ লাভ। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। নমস্কার, আজকে এই পর্যন্ত।